আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, রকমারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে আপনাদের জন্য নতুন একটা টিউটোরিয়াল নিয়ে আসলাম। আপনাদের অনেকের উপকারে আসবে, আমার নিজের উপকারে আসছে, সেজন্য আপনাদের সামনে এটা নিয়ে আসলাম। আপনারা প্রবাস থেকে বসে, যে কোনো দেশ থেকে বসে বাংলাদেশের অ্যাপসগুলো, বাংলাদেশের সাইটগুলো আপনারা ইউজ করতে পারবেন। সেজন্য আমাদের একটা ভিপিএন ইউজ করতে হবে। সেটা আপনি ওয়াইফাই দিয়েও ইউজ করতে পারেন, ডাটা দিয়ে ইউজ করতে পারেন, অথবা আপনি এগুলা ছাড়াও বিভিন্ন সিমে সৌদি আরবের মোবাইল, জেন, এসটিসি, লেমরা, আরও বিভিন্ন কান্ট্রিতে, আদার কান্ট্রিতে এগুলো চলে আমাদের ফ্রি নেট। আপনারা যে কোনোভাবে ইউজ করতে পারবেন। সেজন্য আমাদের প্লে স্টোরি থেকে R2 ভিপিএনটা ডাউনলোড করতে হবে। <clears throat> প্রথমে চলে যাবেন প্লে স্টোরি, প্লে স্টোরিতে গিয়ে লিখবেন R2 VPN, ঠিক আছে? এই যে দেখেন R2 ভিপিএনটা আমার আগে ওপেন করা, তো আপনারা ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনারা যে কান্ট্রিতে চালাবেন, সেই যে সিমে চালাবেন সেই অনুযায়ী যদি আপনারা মোবাইল ডাটা দিয়ে চালান তাহলে ওয়াইফাই দিবেন, ওয়াইফাই ডাটা এবং বিভিন্ন সিম দিয়ে যে সেটিং আছে ওই সেটিং। তো এই বিষয়ে আর কথা বললাম না। তো এরকম এখানে সেটিং করবেন আর <clears throat> user name পাসওয়ার্ডটা এই যে এখানে বসাইবেন, ঠিক আছে? আপনারা প্রথমে যখন সফটওয়্যার আসবেন তখন এই অবস্থায় আসবে, তখন ইউজার নেম পাসওয়ার্ডটা দিবেন, আমাদের কাছ থেকে নেবেন। এটা দেওয়ার পরে এখানে কানেক্ট করবেন। তো এখানে উপরে ভিপিএন চলে আসছে এবং একটা জিনিস লক্ষ্য করেন, বিকাশ সার্ভার 4, এই যে কানেক্টেড দেখেন R2 VPN, ঠিক আছে, বিকাশ সার্ভার। এখন আমি বাংলাদেশের সার্ভারের অন্তর্ভুক্ত। এখন আমি দেখেন, আমি একটু আগে, হ্যাঁ একটু আগে আমি একজনকে 20,000 টাকা দিছি আমার ইসলামী ব্যাংক থেকে। তো আপনারা ইসলামী ব্যাংক পরিচালনা করতে পারবেন আপনার মোবাইল দিয়ে সৌদি আরব থেকে বা যে কোনো দেশ থেকে। তো সেটা আপনি সেলফিনের মাধ্যমে, ইসলামী ব্যাংকের একটা অ্যাপস আছে নিজস্ব, এই যে সেলফিন অ্যাপসটা। তো এই অ্যাপসের মাধ্যমে আপনারা মনে করেন বিদেশ থেকে বসে বসে আপনারা এই সেলফিন অ্যাপসের মাধ্যমে আপনারা সব কিছু করতে পারবেন, টাকা লেনদেন করতে পারবেন, কত টাকা আছে না আছে সব কিছু করতে পারবেন। তো সেলফিনে অন্যান্য ভিপিএন যদি আপনার বিকাশ সার্ভার অ্যাড করা না থাকে তাহলে সেলফিনে কিন্তু আপনার আসবে না। দেখেন এটা আমার, হ্যাঁ, নিজস্ব অ্যাকাউন্ট আমার। এই যে দেখেন এখানে আমার ব্যালেন্স দেখাইতেছে, দেখেন কত টাকা ব্যালেন্স। আমি কিন্তু বিদেশ থেকে, সরি এটা আবার লগ ইন করা লাগবে। এই যে দেখেন আমি লগ ইন করতেছি, ঠিক আছে, দাঁড়ান। আমি এটা, এই যে দেখেন এটা আমি লগ ইন করছি। এখন দেখেন উপরে এই যে আমার 5,000 টাকা ব্যালেন্স আছে, ঠিক আছে। একটু আগে 25,000 আসলো, আমি 20,000 দিয়ে দিছি। দেখেন এখানে আপনারা নিজে আপনারা মোবাইল দিয়ে আপনারা ইসলামী ব্যাংকের সব কিছু করতে পারবেন। আপনারা ইসলামী ব্যাংক থেকে এই বিষয়ে আলাদা ভিডিও দিব আমি পরবর্তীতে, কীভাবে সেলফিন খুলবেন, কীভাবে টাকা অ্যাড করবেন ইসলামী ব্যাংক থেকে এবং কীভাবে ট্রান্সফার করবেন, সব কিছু পরবর্তী একটা ভিডিওতে দিব। এটা এক ভিডিওতে দিলে অনেক লম্বা হয়ে যাবে। শুধু আমি এখন দেখাবো আপনাদেরকে আমি যে টাকাটা দিচ্ছি। দেখেন, হ্যাঁ, আমি কিন্তু একটু আগে খালি টাকাটা দিচ্ছি। স্টেটমেন্টের মাঝে দেখেন, এই যে আমি এখানে হিস্টোরিটা দেখার জন্য এই যে দেখেন, আমি হিস্টোরিটা দেখার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে সেন্ড টু ব্যাংক অ্যাকাউন্ট 20,000 টাকা, ঠিক আছে? এই যে আজকে 9 তারিখ, 9/1/2022, এটি কিন্তু আমি বিদেশ থেকে করছি, ঠিক আছে? তো আপনারা চাইলে এরকম করতে পারবেন। সেজন্য আমাদের R2 VPNটা আপনাদের কানেক্ট করতে হবে। তো আপনারা কীভাবে অ্যাড করবেন, কীভাবে, সেটা আমি অন্য ভিডিওতে দেখাবো। এই যে এখানে অ্যাড মানিতে গিয়ে আপনারা সেলফিন অ্যাড করতে পারবেন, সেলফিন থেকে ব্যাংক টু ব্যাংক ট্রান্সফার করতে পারবেন, এম ক্যাশে ট্রান্সফার করতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন, সব কিছু করতে পারবেন। ফান্ড ট্রান্সফারে গিয়ে আপনারা ইসলামী ব্যাংকে টাকা পাঠাতে পারবেন, সেলফিনে পাঠাতে পারবেন। এই যে দেখেন, এগুলাতে টাকা পাঠাতে পারবেন, কার্ডে টাকা পাঠাতে পারবেন। তো এই বিভিন্ন সুবিধা আছে সেলফিনে, সে বিষয়ে অন্য সময় কথা বলবো। তো যাই হোক, আপনারা এরকম টাকা ট্রান্সফার করতে চাইলে করতে পারবেন। আপনারা যদি ব্যাংকে ট্রান্সফার করতে চান সেটাও পারবেন, ইসলামী ব্যাংকে, আদার ব্যাংকে যদি ট্রান্সফার করতে চান, এই যে এখানে আরও দুইটা ব্যাংক আছে, এগুলাতে ট্রান্সফার করতে পারবেন। তারপর আপনারা চাইলে সেলফিনও ট্রান্সফার করতে পারবেন। তারপরে এম ক্যাশ আছে বিকাশের মতো, এটা তো ট্রান্সফার করতে পারবেন। তারপর মানে বিভিন্ন সুবিধা আছে, ঠিক আছে? তো আমি এটার জন্য বললাম যে আপনারা এই বিকাশ সফটওয়্যার, এই R2 VPN এই সফটওয়্যারটা ডাউনলোড করে এটা ইনস্টল করে আপনারা এটা বিভিন্ন অ্যাপস, বাংলাদেশের বিভিন্ন এই যে ব্রিলিয়ান্ট, এই অ্যাপসটা আপনারা ব্যবহার করতে পারবেন। বিভিন্ন অ্যাপস আছে বাংলাদেশের, বিকাশ, নগদ, রকেট, এগুলো ব্যবহার করতে পারবেন। তবে এগুলা আপনি বাংলাদেশ থেকে লগ ইন করে আনতে হবে, মানে লগ ইন, যাদের লগ ইন করা আছে আর কি, তারা চালাইতে পারবে। নতুন করে যদি আপনি চেষ্টা করেন তাহলে পারবেন না, মানে আগে যদি সেট আপ করা থাকে আপনার মোবাইলে বাংলাদেশ থেকে, তাহলে এটা বিদেশে এসে ইউজ করতে পারবেন। তো আরও বিভিন্ন অ্যাপস আছে, ব্যাংক ট্যাঙ্ক, বিভিন্ন অ্যাপসের সবগুলাই আপনারা ব্যবহার করতে পারবেন বাংলাদেশের। যেগুলা বাহিরের কান্ট্রিতে গ্রহণযোগ্য না, এগুলো আপনারা এটা এই ভিপিএন দিয়ে আপনারা কী করতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর যাদের লাগবে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।